হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী কামদা একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী কামদা একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। এই একাদশী লাগছে পাঁচই বৈশাখ বৃহস্পতিবার রাত্রি সাতটা পাঁচ মিনিটে। একাদশী থাকছে ছয়ই বৈশাখ শুক্রবার রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন ছয়ই বৈশাখ শুক্রবার ইংরেজি উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। একাদশীর পারণ শনিবার সাতই এপ্রিল সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে। এই যে দ্বাদশী, এই দ্বাদশীটিকে বলা হচ্ছে বামন দ্বাদশী। এই দিন থেকে ভগবান শ্রীকৃষ্ণের দ্বাদশ দোল উৎসব শুরু হচ্ছে।
এখন আমরা আলোচনা করছি চৈত্র মাসের শুক্লপক্ষে যে কামদা একাদশী অনুষ্ঠিত হচ্ছেন তার ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, চৈত্র মাসের শুক্লপক্ষে যে কামদা একাদশী তার মাহাত্ম্য কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে কোনো এক সময় মহারাজ দিলীপের নিকটে মহর্ষি বশিষ্ঠ এই কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। আমি আপনাকে সেই কথাগুলি শোনাচ্ছি। প্রাচীনকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে নাগগণ বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। তিনি গন্ধর্ব, অপ্সরা এবং কিন্নরগণ দ্বারা সেবিত হতেন। তার রাজ্যে ললিত নামক একজন গন্ধর্ব বাস করতেন। সেই ললিতের স্ত্রীর নাম ছিল ললিতা। তিনি ছিলেন একজন অপ্সরা। তারা সুখেই বাস করত। একদিন পুণ্ডরীক রাজার রাজসভায় ললিত গান করছিল। হঠাৎ তার স্ত্রীর কথা মনে হয় গানের সুর, তাল এবং লয় কেটে গেল। ওই সময় কর্কটক নামক একজন নাগ ওই সভায় উপস্থিত ছিলেন। তিনি ললিতের মনের কথা বুঝতে পারলেন এবং মহারাজ পুণ্ডরীককে সে কথা জানালেন। রাজা পুণ্ডরীক ক্রোধান্বিত হয়ে ললিতকে বললেন, রে দুর্মতি, তুমি রাক্ষস হও। ললিত তৎক্ষণাৎ ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন লম্বা হলো, মুখ পর্বত গুহার ন্যায় হলো, চোখ দুটি জ্বলন্ত আগুনের মতো হলো, ঊর্ধ্বে আট যোজন পরিমিত প্রকাণ্ড শরীর হলো তার। সে দুর্গম বনে প্রবেশ করল, নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে লাগলো। ললিতা এতে অত্যন্ত দুঃখার্ত হলেন এবং তবুও তিনি ললিতের সঙ্গ ত্যাগ করলেন না। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে গিয়ে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দেখতে পেলেন।
তিনি মুনিবরের চরণে প্রণত হয়ে বললেন যে তার স্বামীর এই দুরবস্থা, কি করে তার রাক্ষসত্ব ঘুচবে তার উপায় বলুন। মুনিবর বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষে যে কামদা একাদশী আছে, তুমি ওই ব্রত যথাবিধি পালন করো এবং ব্রতের ফল স্বামীর উদ্দেশ্যে অর্পণ করো, তাহলে তোমার স্বামী পূর্ব অবস্থা প্রাপ্ত হবে। ললিতা মুনির নির্দেশ অনুসারে শ্রী শ্রী কামদা একাদশী ব্রত পালন করলেন এবং সেই ব্রতের ফল স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলেন। এতে ললিত তার পূর্বের গন্ধর্ব দেহ প্রাপ্ত হলেন এবং ললিতাকে সঙ্গে নিয়ে গন্ধর্বলোকে গমন করলেন। এই একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্ম হত্যা পাপ বিনাশক এবং পৈশাচিকত্ব নাশকারী। অর্থাৎ এই কামদা একাদশী নিষ্ঠা সহকারে পালন করলে ব্রহ্ম হত্যাজনিত যে পাপ, সেই পাপও বিনষ্ট হয়ে যায় এবং পিশাচত্ব দূর হয়ে যায়। অন্তিমে মানুষ বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হন। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা একাদশীর দিনে যে পালনীয় কর্তব্য সেগুলি আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমই হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে। অহিংসা ধর্ম পালন করতে হবে। সত্য কথা বলতে হবে। আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এবারে একাদশীর দিনে কিছু নিষেধ রয়েছে, আমরা সে বিষয়ে আলোচনা করছি। একাদশীতে দ্বন্দ্ব করতে নেই, কলহ করতে নেই, ক্রোধ করতে নেই, হিংসা করতে নেই, অপরের অনিষ্ট চিন্তা করতে নেই, পরচর্চা, পরনিন্দা এবং স্ত্রী সঙ্গ বর্জনীয়।
ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌর কর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয় দশমীর দিনে। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী একাদশীর মাহাত্ম্য কথা, নিয়মাবলী এবং নিষিদ্ধ বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরি ওম তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।